এক লাখ টাকা ঈদ বোনাস। আসেন, বিকাশ নাম্বার।
চালচলন কিংবা কথাবার্তা সবই সাধারণ মানুষের মতো, অথচ তার ভিডিও পুরোটা দেখলেই মেলে হাজার হাজার টাকা। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলেই পাওয়া যায় দামি এয়ার কন্ডিশনার, ফ্রিজ, সাইকেল সহ আরও নানা উপহার। এমনকি কারো ভালো ঘর না থাকলে নিজ দায়িত্বে ঘরও তৈরি করে দেন তিনি। বলছিলাম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোজাহের ভাইয়ের কথা। একসময় চরম অভাবে থাকা এই মানুষটা পরিশ্রম ও অধ্যবসায় দিয়ে বদলে ফেলেছেন নিজের ভাগ্য। সেই সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন হাজার হাজার অসহায় মানুষের দিকে। বিনিময়ে কেবল আবদার করছেন ভিডিওটি শেয়ার করে পেজ ফলো করে দেওয়া। প্রশ্ন হলো, কিভাবে এত টাকার মালিক হলেন মোজাহের ভাই, আর কেমন পরিবারেই বা বেড়ে উঠেছেন তিনি? মোজাহের ভাইয়ের পুরো নাম মোজাহের ইসলাম। তার জন্ম ও বেড়ে ওঠা বন্দরনগরী চট্টগ্রামে। তিনি পড়াশোনা করেছেন হাজী মোহাম্মদ মহসিন কলেজে। বর্তমানে বেশ জনপ্রিয়তা পেলেও দু হাজার আঠারো সাল থেকেই কন্টেন্ট বানান মোজাহের ইসলাম। তিনি তার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করেন মাত্র ছয় হাজার টাকার পুরনো একটা ফোন দিয়ে। সেই ফোনটিতে ছিল একাধিক সমস্যা, যার দরুন কিছুদিন পরে আরেকটি মোবাইল কেনেন তিনি। আর এরপর একের পর এক ভিডিও তৈরি করায় বাড়তে থাকে তার ফলোয়ার্স ও সাবস্ক্রাইবার। বর্তমানে হাজার হাজার মানুষকে সহযোগিতা করলেও একসময় নিজের জীবনেই টাকা পয়সার অভাব ছিল মোজাহের ভাইয়ের, যে কারণে মাত্র বারোশো টাকার একটা ভাড়া বাড়িতে পুরো পরিবার নিয়ে থাকতেন তিনি। তবে এখন দিন পাল্টেছে, পরিবার নিয়ে থাকেন বিশ হাজার টাকার ভাড়া বাসায়। এই কন্টেন্ট ক্রিয়েটরের মতে পড়াশোনা জানা কোনো বন্ধুর চেয়ে প্রতি মাসে তিনি কয়েক গুণ বেশি টাকা কামান। তার বন্ধুরা টানা এক মাস চাকরি করে যা আয় করেন, কখনো কখনো তার একটা ভিডিও দিয়েই তিনি তার চেয়ে বেশি আয় করেন, যা কিনা তাকে বেশ আনন্দ দেয়। মোজাহের ভাইয়ের আয়ের প্রধান উৎস ফেসবুক ও ইউটিউবের মনিটাইজেশন। দর্শকরা যখন তার ভিডিও দেখেন, তখন ভিডিওতে আসা বিজ্ঞাপন থেকেই তিনি প্রতি মাসে কয়েক লাখ টাকা আয় করেন। পাশাপাশি বিভিন্ন কোম্পানির থেকে সরাসরি বিজ্ঞাপনও নেন, যা থেকেও তিনি আয় করেন মোটা অঙ্কের টাকা। তবে আপনি অবাক হবেন যখন জানবেন কন্টেন্ট ক্রিয়েশন থেকে তার প্রথম আয় ছিল মাত্র এগারো হাজার টাকা। ছোটবেলা থেকেই অন্যের ভালোবাসা কুড়াতে চাইতেন মোজাহের ইসলাম। শৈশব থেকেই তিনি সমাজের প্রতি দায়বদ্ধতা ও সহানুভূতির মানসিকতা নিয়ে বেড়ে উঠেছেন, যার দরুন তিনি অসহায় ও সাধারণ মানুষদের সহযোগিতা করে ভিডিও তৈরি করেন। সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন অবহেলিত জীবনের নানা গল্প, আর এতেই বনে গেছেন সকলের ভালোবাসার পাত্র। কিন্তু ভালোবাসার পাশাপাশি তাকে নিয়ে নানান সমালোচনাও করেন এক শ্রেণীর দর্শক। কারো কারো মতে মোজাহের ভাই যা করেন তাকে বলা হয় পোভার্টি পর্ন। তিনি অন্য লোকের অসহায়ত্বকে অতি নাটকীয়ভাবে দেখিয়ে সাধারণ দর্শকের আবেগ বা সহানুভূতি আদায় করে নেন। একজন গরিব মানুষকে দশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করে নিজে আয় করেন এক লাখ টাকা, কিন্তু মানুষ এই কৌশল বুঝতে পারে না, ফলে তার প্রতি মায়া বা ভালোবাসা তৈরি হয়। এমনকি কেউ কেউ রীতিমতো তার ভক্ত হয়ে পড়েন। তবে এই অভিযোগ অস্বীকার করেন মোজাহের ভাই। তার মতে তিনি ভালো কাজ করছেন বলেই লোকজন সমালোচনা করছেন, কেননা বাংলাদেশের প্রেক্ষাপটে কেউ ভালো কিছু করলেই তার সমালোচক তৈরি হয়।